গতকাল রাতে এই তীব্র শীতে হাদি ভাইয়ের হত্যার বিচারের দাবিতে যারা মিছিলে পা মিলিয়েছিল, তাদের অনেকেই হয়তো হাদি ভাইকে ব্যক্তিগতভাবে চিনতেন না কিংবা তাকে কখনো স্বচক্ষে দেখেওনি। তবুও তারা এসেছিলেন। কেন এসেছিলেন? কারণ তারা বিশ্বাস করেন, আজ যদি হাদি ভাইয়ের খুনিরা পার পেয়ে যায়, তাহলে কাল আপনি অথবা আমি দুজনেই অনিরাপদ হতে পারি। আমাদের দেশের সবচেয়ে বড় বদঅভ্যাস হলো, আমরা কোনো একটি বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়াতে বেশ কয়েকদিন মেতে থাকি, তারপরে নতুন কোনো ট্রেন্ড আসলে পুরনো কথাগুলো ভুলে যাই। কিন্তু এবার আমরা ভুলব না। হাদি ভাইয়ের বিচার কার্যকর না হওয়া অবধি আমরা প্রতিবাদ জানিয়ে যাব। আপনার কণ্ঠস্বরকে থামিয়ে রাখবেন না। আপনার হাতের ফোনটি আপনার সবচেয়ে বড় অস্ত্র। আমরা কি এমন এক দেশ চাই যেখানে আমাদের উদাসীনতার জন্য হাদি ভাইয়ের খুনিরা পার পেয়ে যাবে? চুপ থাকবেন না, সোশ্যাল মিডিয়ায় সোচ্চার হন। আপনার একটি পোস্ট, একটি শেয়ার অথবা একটি মতামত জনমতে বড় ধরনের ভূমিকা পালন করতে পারে। অন্যায়কে সাধারণ হিসেবে মেনে নেবেন না। অপরাধী যেন বুঝতে পারে পুরো দেশের জনগণ তার ওপর নজর রেখেছে। স্মরণ করিয়ে দিন, প্রতিদিন প্রশাসনকে জানান দিন, আমরা হাদি ভাইকে ভুলে যাই নাই। অনলাইনে প্রতিবাদ গড়ে তুলুন, সমাজ এবং জাতিকে বুঝিয়ে দিন, আমরা আবেগপ্রবণ হতে পারি, কিন্তু ন্যায় বিচার প্রতিষ্ঠা না পাওয়া পর্যন্ত আমরা রাস্তা ছাড়ব না। অনুপ্রেরণা ছড়িয়ে দিন। আপনার একটি লেখা অথবা একটি বার্তা অথবা একটি ভিডিও, যার মাধ্যমে হাজারো মানুষের মনে সাহস যোগাতে পারে। মনে রাখবেন, এই তীব্র শীত কেবল আমাদের শরীরকে শীতল করতে পেরেছে, আমাদের রক্তকে নয়। হাদির পরিবারের চোখের জল যেন আমাদের অপরাধবোধের কারণ না হয়। আমরা ততক্ষণ না আমাদের প্রতিবাদ থেকে সরে দাঁড়াবো, যতক্ষণ পর্যন্ত না হাদি ভাইয়ের খুনিরা কাঠগড়ায় দাঁড়াচ্ছে। রক্তের ঋণ শোধ করতে হবে ন্যায়ের পথে। আসুন, আমরা হাদি ভাইয়ের জন্য শেষ পর্যন্ত লড়াই করে যাই।